আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, শিশুর বারবার জ্বর ঠান্ডা লাগছে কেন, জানুন সমাধানের সাত উপায়ের মাধ্যমে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। অনেক বাবা মা বুঝতে পারে না তার নবজাতক শিশুটি বারবার জ্বর বা ঠান্ডা কেন লাগছে। একজন নবজাতক শিশু পৃথিবীতে আসার পর প্রথম প্রথম কিছু সমস্যা দেখা দেওয়াটাই স্বাভাবিক। মায়ের গর্ভের তাপমাত্রা পরিবেশের সাথে বাইরের তাপমাত্রা পরিবেশের সম্পূর্ণ ভিন্ন। সম্পূর্ণ নতুন এক পরিবেশে খাপ খাইয়ে নিতে কিছুটা সময় লাগে, আর এই খাপ খাইয়ে নিতে গিয়ে শিশুকে পড়তে হয় নানা সমস্যায়। শিশুর সামান্য ঠান্ডা কাশি থেকে হয়ে যেতে পারে নিউমোনিয়া, যা শিশুর মৃত্যুর কারণও হতে পারে। পরিবারে বড়দের কারোর ভাইরাসজনিত কারণে ঠান্ডা লাগলে তার সংস্পর্শে এসে শিশুর জ্বর হতে পারে। শিশুর সামনে ধূমপান করলে এ ধোঁয়া পার্শ্ব প্রতিক্রিয়ায় আক্রান্ত হতে পারে আপনার আদরের সোনামণি। অতিরিক্ত ঠান্ডা পরিবেশে এসি ফ্যানের নিচে থাকার কারণে শিশুর ঠান্ডা হতে পারে। আবার অতিরিক্ত কাপড় পরিয়ে রাখলে ঘাম থেকে ঠান্ডা লেগে জ্বর চলে আসতে পারে। অতিরিক্ত ঠান্ডা কিংবা গরম উভয় পরিবেশে শিশুর জন্য ক্ষতিকর। শিশুর ঠান্ডা, জ্বর, ফ্লু ঘরোয়া কিছু উপায় ভালো করা সম্ভব। জেনে নিন কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে। এক, শিশুর বিশ্রাম দিন। অনেক সময় ভ্যাকসিন দেওয়ার কারণে শিশুর জ্বর হতে পারে। এই ক্ষেত্রে শিশুকে বিশ্রাম দিন। খুব বেশি কাপড় শিশুর গায়ে রাখবেন না, অল্প কাপড় গায়ে রাখুন। বেশি কাপড় গায়ে থাকলে তা ঘেমে শিশুর জ্বর আরও বেড়ে যেতে পারে। মায়ের দুধ পান। শিশুর বয়স ছয় মাসের কম হলে তাকে বারবার বুকে দুধ খাওয়ান। আর যদি বয়স হয় ছয় মাসের বেশি তাহলে অল্প অল্প করে পানি, তরল নরম খাবার বারবার খাওয়ানো যেতে পারে। গরম বাষ্প। গরম বাষ্প শিশুর বুকে জমে থাকা সর্দি, কফ বের করে দিতে সাহায্য করে। নবজাতক শিশুর ক্ষেত্রে নেবুলাইজার ব্যবহার করা হয়। ঘরে নেবুলাইজার না থাকলে শিশুকে কুসুম গরম পানিতে গোসল করাতে পারেন, কিংবা একটি কাপড় কুসুম গরম পানিতে ভিজিয়ে তা দিয়ে শিশুর শরীর মুছে দিতে পারেন। এইরকম কয়েকবার করুন, কিছুক্ষণের মধ্যে জ্বর অনেক নেমে গেছে দেখবেন। স্যুপ পান। শিশুর বয়স ছয় মাসের বেশি হলে শিশুকে স্যুপ দিতে পারেন। হজম করতে পারে এমন সবজি যেমন আলু, গাজর, পেঁয়াজ, আদা দিয়ে তৈরি করে নিতে পারেন স্যুপ। এটি শিশুর অভ্যন্তরীণ ইনফেকশন দূর করার সাথে সাথে শিশুর পেট ভরিয়ে রাখবে। নাক পরিষ্কার। নাকে সর্দি জমে বন্ধ হয়ে যায়, তখন শিশুর শ্বাস নিতে কষ্ট হয়, তাই নাক পরিষ্কার রাখা প্রয়োজন। নাকের সর্দি পরিষ্কার করার জন্য দোকানে এক ধরনের ড্রপার পাওয়া যায়, আপনি এটি ব্যবহার করতে না চাইলে এর পরিবর্তে স্যালাইন ব্যবহার করতে পারেন। একটি ড্রপারের সামান্য নাসাল স্যালাইন নিয়ে সেটি শিশুর নাকের ভেতর দিয়ে দিন, দেখবেন কিছুক্ষণের মধ্যে নাকের জমা সর্দি বের হয়ে আসছে। একটি কটন বাড দিয়ে সেটি পরিষ্কার করে ফেলুন। ফ্যানের নিচে রাখুন। অনেক বাবা মা শিশুর জ্বর আসলে তাকে ফ্যান থেকে দূরে রাখেন, কিন্তু ফ্যান শিশুর শরীরের তাপমাত্রা হ্রাস করতেও সাহায্য করে। তবে হ্যাঁ, খুব বেশিক্ষণ শিশুকে ফ্যানের নিচে রাখবেন না। শিশু ঘরে ফ্যান বন্ধ রাখবেন না, অল্প গতিতে ফ্যান ছেড়ে শিশুকে ফ্যানের নিচে রাখুন। খোলামেলা কাপড় পরিধান। জ্বরের সময় শিশুটিকে বেশি কাপড় পরিয়ে রাখবেন না। শিশুটির কাপড় কিছু ঢিলাঢালা করে দিন। কম কাপড় আপনার শিশু তাপমাত্রা বৃদ্ধি করবে না, বরং তাপমাত্রা হ্রাস করতে সাহায্য করবে। যদি তার শীত লাগে তবে কম্বল বা লেপ জাতীয় কিছু জড়িয়ে দিন শিশুটিকে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।